আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। ছবিতে এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি একটি ক্রেন, বা যাকে আমরা মোবাইল ক্রেন বলে থাকি। ক্রেন মূলত দুই ধরনের হয়ে থাকে, তার মধ্যে একটি মোবাইল ক্রেন যেটি এখন দেখা যাচ্ছে এবং অন্য এক ধরনের ক্রেন রয়েছে যেটিকে স্টেশনারি ক্রেন বলা হয়ে থাকে। মোবাইল ক্রেনে যে যে পার্টসগুলি ব্যবহার করা হয়ে থাকে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি অন্যতম বা যেগুলো বেশি আমরা বলে থাকি সেগুলোর মধ্যে রয়েছে ক্যারিয়ার কেবিন, অপারেটর কেবিন এবং আউটরিগার। আউটরিগারের জন্য আবার রয়েছে সিলিন্ডার, লিফট সিলিন্ডার এবং তার নিচে প্যাড রয়েছে আউটরিগারের নিচে। এরপরে রয়েছে হুইল বা যেটাকে আমরা বলি টায়ার বা চাকা, ভার্টিক্যাল জ্যাক, মেইন সেকশন আছে, টোটাল 5টি টেলিস্কোপিক সেকশন রয়েছে, মেইন বুম হেড রয়েছে, মেইন লোড লাইন রয়েছে এবং লোড ব্লক ইত্যাদি রয়েছে। এছাড়াও মেইন হুইল বা হুইস উইন্স রয়েছে এবং হুইস্ট উইন্স রয়েছে এবং অক্সিলারি উইন্স কিন্তু এখানে রয়েছে। একটা ক্রেনে আসলে ইন্সপেকশন করার সময় যে যে বিষয়গুলো সবচেয়ে বেশি খেয়াল রাখতে হয় বা ভালোভাবে চেক করতে হয় সেগুলোর মধ্যে অন্যতম হলো ক্রেনের ডকুমেন্টারি, যেখানে ক্রেনের লাইসেন্স, ক্রেন ইন্স্যুরেন্স এবং থার্ড পার্টি ইন্সপেকশন সার্টিফিকেটটি চেক করতে হয়। এছাড়া ক্রেনের অপারেটরের কিছু কিছু বিষয় চেক করতে হয়, যেমন তার লাইসেন্স, কম্পিটেন্সি একটা কার্ড রয়েছে সেটি চেক করতে হয়। এছাড়াও অপারেটর যিনি অপারেট করেন তার মেডিকেল সার্টিফিকেট ঠিক আছে কিনা সেটা চেক করা এবং I certificate বা I test certificate check করতে হয়। এছাড়াও নেক্সট যে বিষয়গুলো আমরা চেক করতে হয় তার মধ্যে ক্রেনের কন্ডিশন। ক্রেন কন্ডিশন বলতে আমরা যেগুলো আসলে নর্মালি বুঝি, একটি ক্রেনের হুক, লেজ, তারপরে ইত্যাদি চেক করতে হয়, সেফ লোড ইন্ডিকেটর চেক করতে হয়, লোড চার্ট করতে হয়, চেক করতে হয়। এছাড়া মুভিং পার্ট এবং রোটেটিং যে পার্টগুলো আছে সেগুলোকে গার্ড দেওয়া আছে কিনা ঠিকমতো, সেগুলো সঠিকভাবে ফিক্স করা আছে কিনা সেগুলো ভালোভাবে চেক করতে হয়। লিমিট সুইচ, ওয়্যার রোল, এ সমস্ত বিষয় কিন্তু খুব ভালোভাবে চেক করা জরুরি। এছাড়াও boom limit switch, hydraulic cylinder check করতে হয়। এছাড়াও রয়েছে আরও কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক, যেমন হুকগুলা বা ব্লকগুলা সঠিকভাবে চেক করা এবং অবশ্যই লিফটিং কাজের সময় মনোযোগ দেওয়া। তো আজকে এ পর্যন্তই, আজকে আর কথা বাড়াচ্ছি না। পরবর্তীতে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে লোড মোমেন্ট ইন্ডিকেটর এবং safe load indicator, automatic safe load indicator, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।